উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার শিয়ালদহ ও হাসনাবাদ লাইনের ভ্যাবলা রেল স্টেশন সংলগ্ন বস্তিতে ভয়াবহ আগুন, ভস্মীভূত একাধিক বাড়ি। হঠাৎই দুটো নাগাদ আগুন লেগে যায়। তারপরে এক এক করে বেশ কয়েকটি বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। আসবাবপত্র, জিনিস থেকে শুরু করে নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বসিরহাট থানার পুলিশ, রেল পুলিশ এবং দমকল। যদিও তার আগেই কয়েকটি বাড়ি পুড়ে ছাই। তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। ঘরের মধ্যে গ্যাস সিলিন্ডার ফেটে নাকি দাহ্য বস্তু মজুদ থাকায় ঘটনা ঘটেছিল খতিয়ে দেখছে। খবর পেয়ে পৌঁছে যান বসিরহাট পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস। তিনি নিজে দাঁড়িয়ে থেকে আগুন নেভানোর কাজে হাত লাগান। সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে বেশ কয়েকটি পরিবার। সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন এলাকার জনপ্রতিনিধি। একদিকে খাবারের ব্যবস্থা, অন্যদিকে বাসস্থানের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা শুরু করেছে এলাকার তৃণমূল নেতৃত্ব।
এলাকার দুটো মানুষ, দুটো পরিবার এখানে, বাসন্তী মণ্ডল এবং ভারতী দাস, এরা গরিব মানুষ, এরা বাস করে। এর বাড়িতে কেউ ছিল না, এরা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল আর এরাও চান করতে গিয়েছিল, কিন্তু কীভাবে আগুন লাগা গেছে বুঝতে পারিনি। হঠাৎ দেখি দাউ দাউ করে জ্বলছে। পাড়ার লোক এসে সব খবর নেওয়ার সাথে সাথে আমাকে জানায়, আমি ফায়ার ব্রিগেডে জানাই। পাড়ার ছেলেপিলে সবাই মিলে আগুন নেওয়ার চেষ্টায় ফায়ার ব্রিগেডের গাড়ি আসার মধ্যে প্রায় তো প্রায় সব পুরো বাড়িটা একদম পুড়ে তছনছ হয়ে গেছে, কিচ্ছু নেই।
মানে কটা পরিবার বাস করতো এখানে?
দুটো পরিবার, দুটো ঘর এখানে বাস করতো দীর্ঘদিন ধরে।
মানে কীভাবে কীভাবে আগুন লাগলো বলে মনে হয়?
আগুনটা লাগলো বোঝা যায়নি এটা কীভাবে হলো, কেউ বদমাশি করে করলো না ট্রেনে যাওয়ার পথে কোনো আগুন মানে কেউ ফেলে মানে ফেললো কিনা তাতে বোঝা যায়নি। এরা তো বাড়ি, এরা তো কেউ বাড়ি ছিল না, এরাও চান করতে গেছে, ঘরের মধ্যে কোনো আগুনের ব্যবস্থা ছিল না, কি ইলেকট্রিক সার্কিট হলো এটা ঠিক বোঝা যাচ্ছে না, কে কেউ ইচ্ছে করে বদমাশি করে করলো কিনা।
মানে ক্ষতির পরিমাণ কেমন?
কিন্তু যখন বাড়ি এগোনে আগুন সাংঘাতিক অবস্থা, যখন দাউ দাউ করে জ্বলছে এলাকা, তখন সাংঘাতিক অবস্থা। সেই মুহূর্তে গ্রামের লোক ছুটে, ছেলেপেলে ছুটে এসে তারা তাদের মতো যতটা করে চেষ্টা করেছে আগুন নেভানোর জন্য তারা এ করেছে। ফায়ার ব্রিগেডের খবর আমি সাথে সাথে খবর পাওয়ার সাথে ফায়ার ব্রিগেডে জানিয়েছি।
ক্ষতির পরিমাণ কেমন হয়েছে বলে?
হ্যাঁ, ক্ষতিপূরণ মানে এ তো আমরা এখন ঠিক আইডিয়া করতে পারছি না, এদের তো জিনিসপত্র, কাঠ, বিছানা, আলমারি যা ছিল সব শেষ।
ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
Bureau report, D N News Bangla.